হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো তোমাদেরকে আগেই তোমাদেরকে বড় ব্লগটা আমি দিয়ে দিয়েছি, সেটা তোমাদের আমি কোথায় কোথায় বনগাঁতে আমাদের পুজোর প্যান্ডেল কেমন কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে দিয়ে দিয়েছি। আর যেটা হচ্ছে মানে মেনলি আমি কিভাবে শ্যুটগুলো করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আজকে, যে আমি কিভাবে শ্যুটগুলো করেছি আর কোথায় কোথায় গেছি সেগুলো। তো চলো যাই, দেখতে থাকো তোমরা। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে আর পাশে থাকতে হবে। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ বড় একটা কিন্তু প্যান্ডেল হচ্ছে। আর প্যান্ডেলগুলো সবই নাম কোথাকার, কোথায় কোথায় কী কীরকম টাইপের প্যান্ডেল হচ্ছে সেগুলো তোমাদেরকে কিন্তু আগেই আমি দিয়ে দিয়েছি বড় ব্লগে। আর কিভাবে আমি কিন্তু শ্যুটগুলো করছি আর কোথায় কোথায় যাচ্ছি তোমরা কিন্তু সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু দেখতে থাকো। আর কিন্তু মানে সত্যি কথা বলতে প্রকৃত মানে রাস্তাঘাটগুলো এত সুন্দর লাগছিল কেন বলো তো, যে এত পরিমাণে বৃষ্টি হয়েছে আজ কটা দিন ধরে, যে মানে সে কারণে ওয়েদারটা এত সুন্দর রয়েছে যে ভীষণ সুন্দর, মানে প্রকৃতিটা এত সুন্দর লাগছে সেটা আমি মানে বলতে পারছি না। আর আকাশগুলো কিন্তু দেখে বুঝতেই পারছো যে মা দুর্গা আসছে, যে আকাশের যে রং, রং বেরঙের যে আকাশটা সেটাও কিন্তু তুলে ধরেছি। তারপরে তো তোমাদেরকে দেখিয়েছি যে আমি কুমোরটুলিতে গেছি, আর কুমোরটুলিতে গিয়ে কীভাবে শ্যুট করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানেও তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে। আর সত্যি কথা বলতে মা দুর্গা প্রতিমা মুখগুলো দেখে আর এত সুন্দর হাতের কারুকার্য দেখে আমি একদম পুরো মুগ্ধ হয়ে গেছি। সত্যি কথা বলতে আমাদের মানে শিল্পীদের মানে হাতের কারুকার্য যে এত সুন্দর বনগাঁতে, সত্যি কথা বলতে তুলনা হয় না। আর সব জায়গায় তো অবশ্যই আছে সব জায়গায়, কিন্তু আমাদের বনগাঁর মতো জায়গায় কিন্তু খুব সুন্দর কিন্তু দেখো প্রতিমার হাতের কারুকার্য এত সুন্দরভাবে নিখুঁতভাবে। তারপরে যখন রং করা হয়ে যাবে তখন আরও কত সুন্দর লাগবে সেটা তোমরা দেখে বুঝতেই পারছো যে আরও কত সুন্দর মাকে ফুটিয়ে তোলা হবে। আর কোনো হাতের কাজ চলছে, আর এদিকে কিন্তু দেখো রং করা চলছে, মানে রং দিয়ে আর কি স্প্রে করছে, তো কীভাবে রংটা করছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর কেননা এখনও কিন্তু পুরোপুরি মানে রং করাও হয়ে উঠিনি, সেটা তোমাদের সাথে দেখালাম। কিন্তু অবশ্যই চেষ্টা করব যখন মায়ের প্রতিমা যখন রং করা হয়ে যাবে আমি আরেকদিন ভিডিও করার চেষ্টা করব, তোমাদের সাথে সেটা শেয়ার করব। দেখা যাক কি হয়। তো আজকে আমি কি কি কীরকমভাবে আগের দিনের শ্যুটগুলো করেছি সেগুলোই কিন্তু তোমাদেরকে আমি আজকে শেয়ার করছি। তোমরা হয়তো ব্লগগুলো দেখে, ভিডিওগুলো দেখে হয়তো ভাবতে পারো যে আমি ডবল করে কেন দিচ্ছি। তো কীভাবে শ্যুটগুলো করেছি, কোথায় কোথায় গেছি, সে আগের ব্লগে তো পুরো ডিটেলস ভিডিওটা তো দিইনি, তো আজকের ভিডিওতে আমি পুরো ডিটেলসটা দিচ্ছি। আর তারপরে দিন কিন্তু চলে এসেছি আমরা কিন্তু কাশফুল দেখতে, যে কোথায় কোথায় কাশফুল কেমন হয়েছে। তো সত্যি কথা বলতে সেরকম কোনো জায়গায় কাশফুল পাইনি, তো এক জায়গায় পেয়েছি হেলিকপ্টার প্যাড। তোমরা হয়তো জান, মানে আমাদের বনগাঁতে যে হেলিকপ্টার প্যাড আছে, তো ওখানেই কিন্তু মানে সুন্দর কিন্তু কাশফুল হয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে হয়তো শ্যুট হয়েছে আর হচ্ছে কাশফুল ছিঁড়ে নিয়ে যাওয়া হয়েছে। কেননা গত বছর যখন আমি এখানে এসেছিলাম তখন কিন্তু প্রচুর পরিমাণে কাশফুল ছিল, আর তখন কিন্তু মানুষজন এত জানতে পারেনি যে এই জায়গাটায় এত সুন্দর কিন্তু কাশফুল আছে। তো যা হোক, আমিও মোটামুটি বেশ ভালোই এসে দেখলাম, মোটামুটি ভালোই আর কি কাশফুল হয়েছে। গত বছর মানে যেভাবে এখানে কাশফুল হয়েছিল সেভাবে আর কি এখন এবছর দেখছি না, কিন্তু মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো আমরা আজকে চলে এসেছি সব জায়গায় একটু শ্যুট করতে, পরিদর্শন বলতে পারো, দুর্গাপুজোর প্যান্ডেলের পরিদর্শন করতে এসেছি। তার সাথে সাথে কিন্তু আমরা কাশফুলেরও পরিদর্শন করতে এসেছি, দেখতে এসেছি কোথায় কেমন কাশফুল আর কি হয়েছে। তো দেখাই তোমাদের।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
তো ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে এসেছি আর একটা লোকেশানে। আর তোমরা দেখে বুঝতেই পারছো চারিদিকটা কেমন জলে থই থই করছে, কেননা এত পরিমাণে আজ কতদিন ধরে বৃষ্টি হয়েছে যে মাঠ ঘাটগুলো পুরো একদম পুরো জলে পুরো কিন্তু ভর্তি হয়ে গেছে। আর এখানে কিন্তু সবাই কিন্তু মাছ ধরছে, কেননা অনেক পুকুর আছে, বিল আছে, খাল আছে, সেইগুলো থেকে জল আর কি সব এক হয়ে গেছে। হওয়ার পরে আর কি এখানে চারিদিকে কিন্তু জল মানে মাছ মাছ প্রচুর পরিমাণে মাছ হচ্ছে, যার কারণে সবাই মাছ ধরছে। আর এত সুন্দর কিন্তু লোকেশানটা, আমরা এখানে চলে এসেছিলাম কিছু নিজেদের ফটোশ্যুট করার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ যে সবাই মাছ ধরছে, আর মাছ ধরা দেখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো যা হোক, ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সবাই একটা লাইক করো। তো আজকের মতন টাটা।